মাননীয় বিরোধী দলীয় চীপহুইপ জনাব মোহাম্মদ মুজিবুল হক, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, মাননীয় প্রতিমন্ত্রী, জানি না আমার সম্পূরকের কি উত্তর দিবেন। আমার সম্পূরক প্রশ্ন হলো, এই পার্লামেন্টে আমি এই এর আগে যিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন তাকে এই প্রশ্নই করেছিলাম যে জিনিসপত্রের মূল্য যে এত বেশি, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে পণ্যের দাম এত বেশি, এটা একটা সিন্ডিকেট, সিন্ডিকেট ভাঙতে পারবেন কিনা। তিনি উত্তরে বলেছিলেন যে সিন্ডিকেট ভাঙা সম্ভব নয়। মাননীয় প্রধানমন্ত্রী দুদিন আগে বলছেন যে যারা মজুতদার তাদের বিরুদ্ধে তিনি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অর্থাৎ সরকার প্রধান খুব স্ট্রং এই সমস্ত বিষয়ে। তা আমি এখন আমার প্রশ্ন মাননীয় প্রতিমন্ত্রী, ওই সিন্ডিকেট ভাঙ্গার, এই যে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যে বাড়ায়, এটা সিন্ডিকেটে বাড়ায়, দেখা যায় মার্কেটের জিনিস আছে, আপনারাই বলেন, তারপরে কিন্তু এই মূল্য রাতারাতি হঠাৎ করে বৃদ্ধি হয়ে যায়। এই সিন্ডিকেট ভাঙতে পারবেন কিনা, এটা আমার প্রশ্ন।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা বাংলার সফল প্রধানমন্ত্রী দ্বারা বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং সেটা আমার বিশ্বাস সিন্ডিকেট ভাঙ্গাও সম্ভব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
জি, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে, এই সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনি জানেন যে আমরা এমন এক দেশে আছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দেখা যাচ্ছে দালাল শ্রেণী বেশি লাভবান হয়। এটার একটা উদাহরণ হচ্ছে গিয়ে চা শিল্প। চা শিল্পের পাঁচ লক্ষ মানুষ মাননীয় প্রধানমন্ত্রীকে মা হিসাবে জানে। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে চা উৎপাদন খরচ হচ্ছে গিয়ে আমরা যে চা সংসদে বসে খাই, এটার উৎপাদন খরচ হচ্ছে গিয়ে এক কেজিতে দুইশো টাকা, আর এটা বাধ্য হয়ে চা বাগানের মালিকরা বিক্রি করতে হয় এক কেজিতে একশো টাকা। এর মানে প্রতি কেজি চাতে লস হয় একশো টাকা। এখন এই পর্যায়ে মালিকরা লসে পড়লে শ্রমিকদের অবস্থা খারাপ হয়ে যায়। এখন সিন্ডিকেট যারা আছেন বা যারা বায়ার আছেন তারা বা ব্রোকার যারা আছেন তারা এটা আমাদের কাছে কনজিউমার লেভেলে বিক্রি করেন চারশো টাকা। এর মানে তারা লাভবান হন দুইশো টাকা।
প্রশ্ন প্রশ্ন করুন।
জি মাননীয় স্পিকার, খুবই গুরুত্বপূর্ণ, শুধু আমার এলাকার না, মাননীয় মন্ত্রী উনিও সিলেটের, উনিও চা বাগান সম্পর্কিত। মাননীয় প্রধানমন্ত্রী গত বছর একশো বিশ টাকার আন্দোলনে একশো সত্তর টাকা করে দিয়েছেন, কারণ উনি ছাড়া আর কোনো জায়গা নাই। এখন পনেরো বছর ধরে এই যে ব্রোকার যারা যারা চারশো টাকা বিক্রি করে লাভবান তারাই হচ্ছে, অথচ ক্ষতিগ্রস্ত হচ্ছে চা বাগানের শ্রমিকরা। এইভাবে চলতে থাকলে চা বাগান, চা শিল্প আর থাকবে না মাননীয় স্পিকার। এখন এই ব্যাপারে তারা ব্রোকারদের বিরুদ্ধে ব্যবস্থা নিবেন কিনা, আর যদি না নেন তাহলে চা শ্রমিকদেরকে তো অন্য রাস্তায় পাঠাইতে হবে মাননীয় স্পিকার।
ধন্যবাদ। ধন্যবাদ মাননীয় মন্ত্রী।